তাদের তাদের সবুকে হয়েছে।
আজকের প্রধান শিরোনামগুলো হলো: রাজশাহী নার্সিং কলেজ বন্ধ ঘোষণা, আন্দোলনে উত্তাল ক্যাম্পাস। রাজশাহী নার্সিং কলেজের শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষের জেরে কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। স্বাগতম GBC Bangla নিউজে। আজ দুপুর বারোটার মধ্যে আবাসিক হল ছাড়ার নির্দেশনা দেওয়া হলেও শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচিতে অনড়। বিএসসি নার্সিং ছাত্রদের অভিযোগ, তাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে কিছু ডিপ্লোমা শিক্ষার্থী ও বাহিরের ইন্টার্ন নার্স। আহত হয়েছে অন্তত তিরিশ জন, ছয়জন চিকিৎসাধীন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। কলেজ প্রশাসনের সিদ্ধান্ত বাতিল সহ দোষীদের শাস্তির দাবিতে আন্দোলন চলছে। রাজধানীতে তীব্র যানজট, ভোগান্তিতে হাজারো মানুষ। গাবতলী মহাখালী সড়কে সকাল থেকেই দেখা যায় দীর্ঘ যানজট। অফিসগামী ও স্কুল কলেজ পড়ুয়া মানুষ পড়েছে চরম দুর্ভোগে। যানজট নিরসনে ট্রাফিক পুলিশের তৎপরতা থাকলেও ফলপ্রসূ হয়নি অনেক এলাকায়। পদ্মা সেতুতে প্রাইভেট কার নদীতে, নিখোঁজ একজন। পদ্মা সেতুর মাঝপথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট কার ছিটকে পড়ে যায় নদীতে। ফায়ার সার্ভিস ও ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছেছে, উদ্ধার তৎপরতা চলছে। এই ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন একজন যাত্রী। বজ্রপাতে চট্টগ্রামে তিন কৃষকের মৃত্যু। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় বজ্রপাতে মারা গেছেন তিনজন কৃষক। মাঠে ধান কাটার সময় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নিহতদের পরিবারকে সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। হজের চূড়ান্ত তালিকা প্রকাশ, যাচ্ছেন বিরাশি হাজার বাংলাদেশি। চূড়ান্ত হজযাত্রী তালিকা প্রকাশ করেছে ধর্ম মন্ত্রণালয়। এই বছর মোট বিরাশি হাজার নয়শো চৌত্রিশ জন বাংলাদেশি হজ পালনে যাচ্ছেন সৌদি আরবে। বৃহস্পতিবার থেকে শুরু হবে হজের ফ্লাইট। আইপিএলে সাকিবের ফেরা অনিশ্চিত। চোটের কারণে এবার আইপিএলে সাকিব আল হাসানের খেলা অনিশ্চিত হয়ে পড়েছে। কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে জানানো হয়েছে, তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে। আজকের জন্য এটাই ছিল সর্বশেষ আপডেট। সবসময় খবরের সত্য ও ন্যায়ের পথে থাকুন GBC Bangla নিউজের সঙ্গে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।